সাংবাদিকরা তার অকর্মণ্যতা আর ব্যর্থতার নজির হামেশাই তুলে ধরেন। তাই রাজ্যের তাবৎ সাংবাদিক কুলের উপর বেজায় গোসা বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের। বিদ্যুৎ পরিষেবা বিষ বাও জলে রেখে তাই এখন রতনলাল নাথ সাংবাদিকদের নিয়ে শুরু করেছেন বিদ্যুৎ গতির এ কথা কুকথার ফুলঝুরি। শনিবার এই বিজেপি মিছিল থেকে যে ভাষায় রতনলাল নাথ রাজ্যের সমস্ত সাংবাদিকদের উদ্দেশ্যে আক্রমণ করেছেন, রাজ্যের সংসদীয় রাজনীতির ইতিহাসে এমন কুভাষার প্রয়োগ আগে কোনো মন্ত্রী করেছেন বলে কেউ মনে করতে পারছেন না। তবে কুমন্তব্য করে এখন বেজায় মুশকিলে পড়ে গেছেন রতনবাবু। তার এই মন্তব্যের প্রতিবাদ করে চারিদিক থেকে ধেয়ে আসছে নিন্দার ঝড়। রবিবার রতন নাথের কটূক্তির তীব্র নিন্দা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। শোনা যাক কি তীব্র ভাষায় মন্ত্রী রতনলাল নাথকে কার্যত ধুইয়ে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
না, দেখুন, প্রথমত সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালন করার ক্ষেত্রে নানা কর্মসূচিতে তারা যান এবং সংবাদ সংগ্রহ করে সেগুলি সারা রাজ্যের মানুষের কাছে তারা পরিবেশনা করেন। আমি গতকালকে নিজেও লক্ষ্য করেছি যে একজন দাম্ভিক, অহংকারী এবং স্বেচ্ছাচারী এই রাজ্যের শাসক দলের মন্ত্রী সাংবাদিকদের সম্পর্কে কটূক্তি, নানা মন্তব্য।
রতন নাথের কটূক্তি নিয়ে প্রদেশ বিজেপির নেতৃত্ব যে অবাক করা নীরবতা পালন করছেন সে বিষয়কেও ছেড়ে কথা বলেননি আশিস কুমার সাহা। বিজেপিকেও কঠোর ভাষায় তুমুল সমালোচনা করেন তিনি।
অবহেলা করে চলেন, নানাভাবে সেইগুলিকে কুক্ষিগত করে পদদলিত করে এই দেশটাকে তারা শাসন করতে চায়, রাজ্যটাকে শাসন করতে চায়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এহেন ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা পেশাগত দায়িত্ব পালন করে যাচ্ছেন তাদের প্রতি আমরা সহমর্মিতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
তবে খতিয়ে দেখলে বোঝা যায় সাংবাদিকদের উপর রতন নাথের গোসা কিন্তু কিছু নতুন নয়। যখনই তার দপ্তরের সার্বিক ব্যর্থতা নিয়ে সরব হয়েছে সংবাদ মাধ্যম, তখনই তেলে বেগুনে জ্বলে উঠেছেন রতনবাবু। কিভাবে এই দুর্বিনীত মন্ত্রীকে প্রদেশ বিজেপি সামলায় তাই এখন দেখার বিষয়। সাধারণ মানুষের কাছে অবশ্য কোনোদিনই তেমন প্রিয় ছিলেন না রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী। এই দল সেই দল করে শুধু মন্ত্রী হয়েছেন এই যা। Bureau report, news now.